ব্যাংক ঋণের সুদহার শিগগিরই বাজারের উপর ছেড়ে দেওয়ার আভাস গভর্নরের, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে না পারার সমালোচনা। অনিয়ম, দুর্নীতি ও অপচয় বন্ধ না হলে কাজে আসবে না সরকারি বরাদ্দ, অর্থনৈতিক ভারসাম্য ফেরাতে রাজনৈতিক সদিচ্ছা নিশ্চিতের তাগিদ। এবং আগামী বছর শতাধিক নিত্যপণ্যের দাম কমার আভাস বিশ্বব্যাংকের, বাংলাদেশের জন্য আনতে পারে বড় স্বস্তি। দর্শক, First Security Islami Bank P L C Business twenty ফোরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে থাকছি আমি নাজিয়া কণা।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
ব্যাংক ঋণের সুদহার শিগগিরই পুরোপুরি বাজারের উপর ছেড়ে দেওয়ার আভাস দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার। উন্নয়ন অধ্যয়ন সম্মেলনে তিনি বলেন, অর্থনীতিতে ভারসাম্য ফেরাতে বহু উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। অনুষ্ঠানে মুদ্রানীতি নিয়ন্ত্রণ করতে না পারার সমালোচনা করেন বক্তারা। আর অর্থনীতিবিদ ওয়াহিদউদ্দিন মাহমুদ জানান, বৈদেশিক বাণিজ্য কিংবা অর্থনৈতিক কূটনীতির ক্ষেত্রে একক দেশের উপর নির্ভরতা কমাতে হবে।
বৈশ্বিক টানাপোড়েন, অভ্যন্তরীণ সংকট আর মূল্যস্ফীতি বহুদিন ধরে ভোগাচ্ছে অর্থনীতিকে। ফলে আর্থিক ভারসাম্য ফেরাতে অর্থের জন্য এদিক ওদিক ছোটাছুটি আর নীতিকৌশলে বদল আনতে হচ্ছে সরকারকে। দুই দিনের এই উন্নয়ন সম্মেলনে বক্তারা সমালোচনা করেন এমন পদক্ষেপের।
এমনি তো ব্যাংকাররা ঋণ দিতে চায় না, এই কাগজ আনো, ওই কাগজ আনো, ডান দিকে সই করো, বাঁ দিকে সই করো, এক মাস পরে আনো, ছবি আনো, কোনদিন না বলবে না। এক্সক্লুসিভ প্রিন্সিপাল তো বলে না তোমাকে দেবো না, অনেক বাহানা। তারপরে যদি কন্ট্রাকচুয়াল পলিসি বলে তো দেবেই না ক্ষুদ্র মাঝারি হিসেবে। এখন দরকার আমাদের তাদেরকে একটু বেশি ফোকাস করা।
More than one crore T I N, but only tax assessment ass- assessment is done for thirty lakhs or so. So I think uh, here in the in the in that area we have to do a lot of things.
And I, I had a very rare opportunity to work with some of his uh, great personalities, and during my career, I learned a lot from them.
অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের governor তুলে ধরেন সাম্প্রতিক উদ্যোগের কথা। বলেন, অর্থনীতি পুনরুদ্ধারে সংস্কার আনা হয়েছে মুদ্রানীতিতে। এ সময় সুদহারকে পুরোপুরি বাজার ভিত্তিক করার আভাসও দেন তিনি।
Well, you all know that uh, regulatory interest rate uh, to go into a uh, market-based interest rate, it was an in interim arrangement. And I think we are very close to market-based interest rate, and we are expecting uh, very shortly we will be moving to a fully uh, market-based interest rate.
এর আগে মুক্তবাজার অর্থনীতির এই সময়ে একক দেশ কিংবা উৎসের উপর নির্ভরতা কমিয়ে টেকসই আর্থিক কাঠামো নিশ্চিতে নজর দেওয়ার পরামর্শ দেন অর্থনীতিবিদ ওয়াহিদুদ্দিন মাহমুদ।
যদি জনগণের চোখে বৈধতা থাকে, আত্মবিশ্বাসী হয় এবং সরকারের নীতির প্রতি জনসমর্থন যদি থাকে, তাহলে দেশের বৈদেশিক অর্থনৈতিক স্বার্থ রক্ষা অনেক সহজ হয়। দেশের ভেতরের রাজনৈতিক হিসাব নিকাশের জন্য দেশের স্বার্থের বিষয়ে কোনো আপোষ করতে হয় না।
Which is happening in Bangladesh.
বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি দ্রুতই ঘটছে, তবে এর সাথে পাল্লা দিয়ে বেড়েছে বৈষম্যও।
What as a society are we prepared to share? And to what are we prepared to share current resources and wealth and future?
এর ফলে দেশের বিভিন্ন জেলায় মানুষ দরিদ্র থেকে দরিদ্রতর হচ্ছে।
Discussing the topic, navigating complexities, uh, the economic situation around the world, Bangladesh has made significant progress compared to many of its Asian counterparts.
অনুষ্ঠানে বৈশ্বিক অস্থিরতার মাঝেও বাংলাদেশের অগ্রগতির প্রশংসা করেন অর্থ প্রতিমন্ত্রী। Monul Hasan, Channel twenty four, Dhaka.
অনিয়ম দুর্নীতি বন্ধ এবং জবাবদিহিতা নিশ্চিত না করলে কাজে আসবে না সরকারি বরাদ্দ। গবেষণা সংস্থা সিপিডি এবং নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত আসছে বাজেট নিয়ে আলোচনায় বক্তারা বলেন, অর্থনৈতিক ভারসাম্য ফেরাতে দরকার সুশাসন, যা আসতে হবে রাজনৈতিক সদিচ্ছার মাধ্যমে। এ সময় শিক্ষা, স্বাস্থ্যে বরাদ্দ বাড়ানোর গুরুত্ব তুলে ধরা হয়।
চড়া মূল্যস্ফীতি, বিনিয়োগে খরা কিংবা ডলার সংকটে আমদানি রপ্তানির সমস্যায় ভুগছে দেশের অর্থনীতি, যার নেতিবাচক প্রভাবে অস্বস্তিতে জনগণ। এরই মধ্যে আসছে নতুন অর্থবছরের বাজেট, যাতে সাধারণ মানুষের প্রত্যাশা তুলে ধরা হয় এদিনের অনুষ্ঠানে।
চাহিদাটা মেটানোর জন্য কিন্তু সরকারের একটা দায়িত্ব থাকে।
নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত অনুষ্ঠানে বলা হয়, ধারাবাহিকভাবে বাড়ছে অভ্যন্তরীণ ও বিদেশি ঋণের দায়। সরকারি ব্যয়ের সক্ষমতা কমা আর রাজস্ব আয়ের ধীরগতির প্রভাব পড়েছে প্রবৃদ্ধিতে।
সরকার বিদেশ থেকে যে টাকা নেয় তার চেয়ে প্রায় দুই গুণ টাকা নেয় অভ্যন্তরীণ উৎস থেকে। এইটার দায় দায় দেনা পরিস্থিতি একটা বড় ধরনের সমস্যার আমাদের ইঙ্গিত নিয়ে আসছে। কর আহরণ এবং আমরা যেটা ইংরেজিতে বলি ফিসক্যাল স্পেস, অর্থাৎ খরচ করার সক্ষমতা সরকারের আরো অনেক সংকুচিত হয়ে যাচ্ছে।
বক্তারা বলেন, উন্নয়ন অবকাঠামো খাতে বরাদ্দ বাড়লেও গুরুত্ব কমছে শিক্ষা, স্বাস্থ্যের মতো সামাজিক উন্নয়ন খাতে, যা বড় সংকট তৈরি করবে আগামী প্রজন্মের জন্য। এ সময় সরকারি অর্থের অপচয় বন্ধ ও সুষম বন্টনের গুরুত্ব তুলে ধরেন বক্তারা।
যতদিন পর্যন্ত প্রত্যেকটা মন্ত্রণালয়কে জবাবদিহির মধ্যে না আনা যাবে এবং দুর্নীতিমুক্ত না করা যাবে, আমি যত বরাদ্দ বাড়াই না কেন জনগণের কাজে তার দোরগোড়ায় পৌঁছবে না।
কোন খাতে আমি কমাবো, কোন খাতে আমি বাড়াবো, এই রাজনৈতিক সিদ্ধান্তটাও রাজনীতিবিদদের কিন্তু নিতে হবে। এটা এত সহজ কোনো চয়েস না।
আর্থিক খাতের চলমান সংকট, অর্থ পাচার সহ নানা অসঙ্গতির চিত্র তুলে ধরে বক্তারা বলেন, বাজেট নিয়ে বিভিন্ন শ্রেণীর সাথে আলোচনা হলেও মূলত প্রতিফলিত হয় বিশেষ গোষ্ঠীর চাহিদা।
Why government
Has to repeatedly go to the same areas again and again. অপচয় রোধ করতেই হবে, পেইনফুল অপচয় আছে। এটা bring me to the point, বাজেটটা বোধহয় রিলুক করা, রিভিউ করা দরকার আছে বাজেটের হেডগুলো।
বাজেটটা যখন চলে আসে তখন কিন্তু বাজেটের পরিবর্তন on the deliberations of the member of parliament এটা কিন্তু খুব কম, is negligible. এবং যেগুলো হয় সেগুলো মেম্বার্স অফ পার্লামেন্ট বলেন, কিন্তু আসে ফ্রম ভেরিয়াস প্রেশার গ্রুপস।
অর্থনীতিতে স্বস্তি ফেরাতে সুশাসন আর রাজনৈতিক সদিচ্ছার গুরুত্ব তুলে ধরা হয় এদিনের অনুষ্ঠানে।
উপর আমি বলবো যে we can come out of it if you are sincere.
Imdad Haque, channel twenty four, Dhaka.
এবছর বিশ্বজুড়ে ভোগ্যপণ্যের দাম কমবে অন্তত তিন শতাংশ, আর আগামী বছর যা কমতে পারে চার শতাংশ। বিশ্বব্যাংকের কমোডিটি মার্কেট আউটলুকের প্রতিবেদনে এই তথ্যটি উঠে এসেছে। রিপোর্টে আরও বলা হয় যে এই নিম্নমুখী ধারা বছর জুড়ে অব্যাহত থাকলে অনেক দেশে মূল্যস্ফীতির চাপ কমতে পারে। পূর্বাভাস অনুযায়ী আন্তর্জাতিক বাজারে একশোটি বহুল ব্যবহৃত পণ্যের মধ্যে অপরিশোধিত জ্বালানি তেলের দাম এবছর গড়ে চুরাশি ডলার থাকবে। আগামী বছর যা নেমে যেতে পারে উনআশি ডলারে। দাম বৃদ্ধির এই তালিকায় থাকা স্বর্ণের দামে এবছর বাড়তি থাকবে বলে, তবে দু হাজার পঁচিশ সালের দিকে দাম পড়তি সম্ভাবনা আছে। সারের দাম বাইশ শতাংশ কমারও আভাস দেওয়া হয়েছে এই রিপোর্টে। একই প্রবণতা অব্যাহত থাকতে পারে এলএনজি, খাবার ও সারের ক্ষেত্রেও, তবে দাম বাড়তে পারে তামা ও অ্যালুমিনিয়ামের। বাংলাদেশে বেকারত্ব আছে বলে মনে করেন না প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। বিনিয়োগ পরিবেশ নিয়ে এক অনুষ্ঠানে উচ্চশিক্ষিত বেকারদের উপরই ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, সবাইকেই চাকরি দেওয়ার দায়িত্ব সরকারের না। অনুষ্ঠানে তথ্য প্রযুক্তি খাতে পিছিয়ে পড়া নিয়ে চলমান কাঠামো এবং বিভিন্ন প্রতিষ্ঠানকে দায়ী করেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বলেন, IT খাত পিছিয়ে থাকার কারণে স্মার্ট জাতীয় পরিচয়পত্র থাকার পরেও টিসিবির স্মার্ট কার্ডের পেছনে অতিরিক্ত অর্থ খরচ করতে হচ্ছে। এ সময় IT খাতের উদ্যোক্তারা আরও অন্তত তিন বছর কর ছাড় এবং রপ্তানিতে প্রণোদনা সুবিধা দাবি করেন। আর সালমান এফ রহমান বলেন, এই খাতে অর্থায়ন বড় সমস্যা নয়, কিন্তু উদ্ভাবনে নতুনত্ব আসা জরুরি।
তুমি যখন গ্র্যাজুয়েট হইতেছো, তুমি তখন চিন্তা করবা না কি আমি যে এই ডিগ্রি ডিগ্রি পাবো, এই ডিগ্রি নিয়ে আমি কি চাকরি করব, কি প্রফেশনে যাব। যার জন্যেই আপনার আমেরিকাতে আর ডেভেলপড কান্ট্রিতে eighty percent of the people don't go for graduation, they go for vocational training. Say plumber হয়ে যায়, সে ইলেকট্রিশিয়ান হয়ে যায়, সে মানে তার নিজের কালেকশন করে সে বলবে আমি গ্র্যাজুয়েট হওয়ার দরকার নেই।
দর্শক, First Security Islami Bank P L C business twenty ফোরে একটা বিরতির সময় হলো, সঙ্গেই থাকুন।
দেখছেন First Security Islami Bank P L C business twenty four. আবারও বাড়ল স্বর্ণের দাম। ভরি প্রতি সাতশো পঁয়ত্রিশ টাকা বেড়ে স্বর্ণের নতুন দর এখন হচ্ছে এক লাখ দশ হাজার নশো আটচল্লিশ টাকা। এর আগে চার মে দাম বাড়ানোর পর মাত্র একদিনের ব্যবধানে নতুন বিজ্ঞপ্তি দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী নতুন দর ছয় মে থেকে কার্যকর হবে। এছাড়া দাম সমন্বয়ের ঘোষণা দেওয়া হয়েছে একুশ, আঠারো ক্যারেট এবং সনাতনী স্বর্ণের ক্ষেত্রেও। বাজুস জানায়, স্থানীয় এবং আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়েই এই সমন্বয় করা হয়েছে। দর্শক, সপ্তাহের প্রথম কার্যদিবসে বেশ খানিকটা চাঙ্গা দেশের পুঁজিবাজার, সূচক এবং লেনদেন বেড়েছে দুই স্টক এক্সচেঞ্জেই। এবার সংক্ষেপে জানিয়ে দিচ্ছি আজকের পুঁজিবাজারের সবশেষ পরিস্থিতি। আমরা শুরুতে যদি যাই দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ, তার সার্বিক সূচক ইতিবাচক একটি পরিবর্তন আমরা দেখছি, ছিয়াত্তর পয়েন্ট বেড়ে অবস্থান করছে পাঁচ হাজার ছয়শো বিরানব্বই পয়েন্টে এবং গত সপ্তাহ থেকে আমরা পুঁজিবাজারের চাঙ্গা ভাবটি লক্ষ্য করছি। হাত বদল হওয়া শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আমরা দেখছি যে দুইশো উনষাটটির দাম বেড়েছে, কমেছে আটানব্বইটির, অপরিবর্তিত রয়েছে চুয়াল্লিশটি এবং আটশো সতেরো কোটি টাকার লেনদেন হয়েছে। দেশের অপর পুঁজিবাজার আমরা চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক সিএএসপিআই দেখছি, সেটি একশো আশি পয়েন্ট ইতিবাচক পরিবর্তন হয়ে অবস্থান করছে ষোলো হাজার দুইশো বত্রিশ পয়েন্টে এবং হাত বদল হওয়া শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে দাম বেড়েছে একশো বিয়াল্লিশটির, কমেছে সত্তরটির, সত্তরটির এবং অপরিবর্তিত রয়েছে উনিশটির, আটত্রিশ কোটি টাকার লেনদেন হয়েছে। দর্শক, এর মধ্যে জানিয়ে দিয়েছি যে আজকের শেয়ার বাজারের লেনদেনের সময়সূচি, খবর সবশেষ। একটা বিরতির সময় হলো First Security Islami Bank P L C business twenty ফোরে। দেখছেন First Security Islami Bank P L C business twenty four. যুক্তরাষ্ট্রে বেকারত্বের হার বেড়ে দাঁড়িয়েছে তিন দশমিক নয় শতাংশে। দেশটির ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্স এই তথ্যটি জানিয়েছে এবং সংস্থাটি জানায়, গত বছরের অক্টোবরের তুলনায় গত মাসে চাকরির সুযোগও কমেছে আর এপ্রিল মাসে মাত্র পৌনে দুই লাখ চাকরির সুযোগ সৃষ্টি হওয়ায় বেকারত্বের হার আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে।
Four percent for the first time in nearly three.
চড়া মূল্যস্ফীতি আর অর্থনৈতিক টানাপোড়েনে জীবনযাপন কঠিন হয়েছে মার্কিনীদের। ফলে বিলাসী স্বপ্ন বাস্তবায়ন দূরে থাক, খেয়ে পরে বেঁচে থাকাটাই এখন প্রধান লক্ষ্যে পরিণত হয়েছে বড় একটা জনগোষ্ঠীর। আর এমন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হচ্ছে বাইডেন প্রশাসন।
শক্তিশালী অর্থনীতি নিয়ে নাগরিকদের উন্নত জীবন এবং অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রচলিত এই ধারণা আমেরিকান ড্রিম নামে পরিচিত। তবে সাম্প্রতিক সময়ে ফাটল ধরেছে সেই আমেরিকান ড্রিমে। করোনা মহামারী পরবর্তী অর্থনৈতিক সংকটের ধাক্কা কাটিয়ে উঠতে পারেনি জো বাইডেন প্রশাসন, যার প্রভাবে অর্থনৈতিকভাবে টিকে থাকা কঠিন হচ্ছে দেশটির জনগণের জন্য।
যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা গো ব্যাংকিং রেটসের মতে, দেশটির পঞ্চাশটি প্রদেশেই চারজন সদস্যের পরিবারের স্বাচ্ছন্দ্যে জীবনযাপনের জন্য এক বছরে দরকার অন্ততপক্ষে এক লাখ ডলার। খরচ বেড়েছে আবাসন খাত, স্বাস্থ্যসেবা, খাদ্যপণ্য সহ প্রায় সকল ক্ষেত্রেই। আবাসন প্রতিষ্ঠান রেডফিনের মতে, বাড়ি বিক্রিতে সবচেয়ে মন্দার বছর ছিল দু হাজার তেইশ সাল। বিশেষজ্ঞদের মতে, গত পঞ্চাশ বছরে যে হারে জীবনযাপনের খরচ বেড়েছে সে হারে বাড়েনি নাগরিকদের বেতন কাঠামো। ফলে ছয় সংখ্যার বেতনধারীরাও জীবনযাপন করছেন টানাটানিতে। মহামারীর প্রভাবে বিশ্বজুড়ে ত্রাস ছড়ানো শুরু করে মূল্যস্ফীতি। এই সংকট মোকাবেলায় কয়েক দফায় ঋণের সুদের হার বাড়িয়ে সাড়ে পাঁচ শতাংশের কাছাকাছি নিয়ে যায় দেশটির কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ। তবে খুব একটা দমানো যায়নি নাছোড়বান্দা মূল্যস্ফীতিকে। গত এক বছরে দেশটিতে পণ্যমূল্য বৃদ্ধি পেয়েছে সাড়ে তিন শতাংশ। ফলে ক্রমাগত কমছে জনগণের সক্ষমতা এবং ক্রয় ক্ষমতা। সম্প্রতি দেশটির নাগরিকদের উপর এক জরিপে দেখা যায়, পঁয়তাল্লিশ শতাংশ জনগণ বিশ্বাস করেন আমেরিকান ড্রিমের ধারণা বর্তমান প্রেক্ষাপটে আর প্রযোজ্য নয়। নতুন প্রজন্ম জীবনযাপনে চায় আরেকটু স্বাচ্ছন্দ্যবোধ, যা পূরণে পারতপক্ষে ব্যর্থ মার্কিন যুক্তরাষ্ট্র। Nusrat Moumi, channel twenty four.
First Security Islami Bank P L C business twenty four এর এখনকার আয়োজন এটুকুই। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।